এটা কি বাটন?
এই দেখেন আমি আমার এটা কোটের মধ্যে এটাকে ফিট করে দিচ্ছি আর কি। এটা বোতাম হিসেবে কাজ করবে। এই দেখেন এটা এই দেখেন এটা বোতাম হিসেবে কাজ করবে।
ও মাই গড, দেখেন এইটা কিন্তু দেখেন, এইখানে কিন্তু সেটেল করার পরে দেখেন,
জি জি জি, আমি সেটেল করে দিচ্ছি। দেখেন এটা কেউ বুঝতে পারবে না যে এখানে মনে করেন ক্যামেরা আছে। এটা হচ্ছে চার্জার ক্যামেরা। আমরা কিন্তু মোটামুটি সবগুলো মানে হিডেন টাইপের ক্যামেরাগুলো দেখাচ্ছি আর কি। এগুলো হচ্ছে চার্জার, আপনি আপনার মোবাইলেও চার্জ করতে পারবেন।
ওকে,
এটা আপনি হিউম্যান সেন্সর আছে, যখন এই ক্যামেরার সামনে লোক আসবে তখন কাজ করবে, যখন লোক থাকবে না কাজ করবে না। এইভাবে যদি কাজ করে সেক্ষেত্রে ইলেকট্রিক ছাড়াই প্রায় 2-3 দিনের মতো ব্যাকআপ পেয়ে যাবেন আর কি।
ওয়াও,
রিবন বা ফিতা ক্যামেরা বলে, এইটা একদম ছোট ক্যামেরা যারা চান, একদম ছোট ক্যামেরা, তাদের জন্য এই ক্যামেরাটি আর কি।
ফিতা ক্যামেরা।
বডি এটা ফিটিং করে জাস্ট মাত্র একটু বের করে রাখলেও হবে। আমার খামার বা প্রজেক্টের নজরদারি কিভাবে, তাদের জন্য আমাদের এই সোলার ক্যামেরা, 4G camera আর কি। এটা দিনের আলো, সূর্যের আলোতে চার্জ হবে, প্লাস
দেখেন 4G camera কিন্তু একেবারে সোলার দিয়ে চলবে, কারেন্টের দরকারই নেই।
যে সোলার দিয়ে চলবে এবং সিম সাপোর্টেড হলে আপনার মনে করেন এটা দেখতে পারবেন আর কি। যে কোনো জায়গা থেকে নজরদারি, পড়াশোনা ইনস্ট্রাকশন থেকে সবকিছু ভিডিও কলে আপনি দেখাই দিতে পারবেন আর কি।
ওকে, কতটা চমৎকার।
জি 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 জি, এটা হচ্ছে ভিডিও কলিং ক্যামেরা বলে আর কি।
ওকে,
বাল্বের মধ্যে ক্যামেরা, বাল্ব হিসেবেও কাজ করবে, ক্যামেরার কাজও করবে আর কি,
দেখেন বাল্ব হিসাবে কিন্তু ব্যবহার করা যাবে, ক্যামেরা হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
করবে।
দেখেন এইটাও নাকি ক্যামেরা।
হ্যাঁ,
দেখেন মানে সময়ের সাথে প্রযুক্তি কতটা আধুনিক হয়ে গেছে, কতটা চালাক হয়ে গেছে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ক্যামেরার কালেকশন। অনেকেই নিরাপত্তা জনিত কিন্তু বিভিন্ন ধরনের সংকোচে ভোগেন বা হচ্ছে টেনশনে থাকেন। আপনাদের জন্য থাকবে আজকে চমৎকার কিছু ক্যামেরার কালেকশন। যারা বিশেষ করে দূর প্রবাসে আছেন হচ্ছে এবং যারা হচ্ছে বাংলাদেশে ব্যবসা প্রতিষ্ঠান আছে, কারো গরুর খামার আছে, কারো হোটেল আছে, কারো রেস্টুরেন্ট আছে, আরও অনেক অনেক গোডাউন আছে। আপনাদের সবার কিন্তু নিরাপত্তার কথাটা মাথায় রাখলে কিন্তু একটা বিষয় সামনে চলে আসে, সেটা হচ্ছে একটা ভালো মানের ক্যামেরা। তো এই সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে রব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইয়া আজকে আসলে কি কি ধরনের ক্যামেরা দেখাবেন দর্শকদেরকে?
আচ্ছা, আজকে আমরা দর্শকদেরকে আমাদের একদম ছোট ছোট মানে মিনি ক্যামেরা বলে বা স্মাই ক্যামেরা বলে, এই ধরনের ক্যামেরা থেকে শুরু করে আইপি ক্যামেরা, তারপরে আপনার সোলার সিস্টেম ক্যামেরা, বিভিন্ন ধরনের ক্যামেরা আমরা আজকে দেখাবো আর কি।
মানে এখন তাহলে কি একবারে বাসা বাড়ির সিকিউরিটি 100% থাকবে?
হ্যাঁ, বাসা বাড়ির সিকিউরিটি এবং কোনো প্রজেক্ট বা কোনো খামার, সব জায়গার সিকিউরিটি। আসলে আমরা যে যাই করি, মানে ব্যবসা করি, বাণিজ্য করি, চাকরি করি, কিন্তু আমাদের নিজের একজন লোকের পক্ষে কিন্তু সব জায়গায় নজরদারি রাখা সম্ভব না আর কি। কিন্তু টেকনোলজিরই আমরা আমাদের technology day to day update হওয়ার কারণে দেখুন আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যামেরা আছে।
না না না,
এই ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনি একটা লোক চাকরি করেন, ব্যবসা করেন, সারা পৃথিবীর নজরদারি আপনি রাখতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ঘরে বসে কিন্তু আপনার অফিস এখন নজরদারিতে চলে আসবে।
হ্যাঁ
অফিসে বসে কিন্তু আপনার ফ্যাক্টরি বলেন, গোডাউন বলেন বা খামার বলেন বা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান বলেন, সবকিছু কিন্তু এখন একেবারে নিমেষেই কিন্তু আপনার হাতের কাছে চোখের নাগালে কিন্তু থাকবে।
হ্যাঁ, চোখের লাগালে থাকবে আর কি।
তো ওকে, চলেন তাহলে শুরু করি। কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে আমরা অনেক মানে আসলে কি আমাদের অনেকেরই মানে সাধ্য অনুযায়ী, মানে যার যেরকম সাধ্য, আমাদের কাছে মোটামুটি একদম কম বাজেটের থেকে শুরু করি একদম মোটামুটি বেশি বাজেটে, সব ধরনের বাজেটের আছে। আমরা কম বাজেট দিয়ে শুরু করবো আর কি।
ওকে ওকে ওকে
প্রথমে আমরা যে ক্যামেরাটি দেখাবো, ঠিক আছে, এইটা হচ্ছে মিনি ক্যামেরা।
হুম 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 এইটাও ক্যামেরা।
দেখেন একদম ছোট, এটাও ক্যামেরা, একদম ছোট ক্যামেরা আর কি।
দেখেন আমার হাতের আঙ্গুলের চেয়ে ছোট, এইটাও নাকি ক্যামেরা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা এটা একদম হাতের মুঠে নেওয়া যায় কিন্তু। দেখেন ক্যামেরাটা আপনি বুঝতে পারবেন না যে ক্যামেরা।
হুম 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 আচ্ছা
এটা হচ্ছে SQ11 নামে একটি ক্যামেরা আর কি। এটা একটা 2 মেগাপিক্সেল, একটা 1 মেগাপিক্সেলের।
ওকে ওকে
যেটা 1 মেগাপিক্সেল সেটা 350 টাকা, আর যেটা 2 মেগাপিক্সেল সেটা হচ্ছে 750 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন 50 টাকা।
আচ্ছা ওকে, 750 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
তবে আমরা 1 মেগাপিক্সেলটা রিকমেন্ড করি না, 2 মেগাপিক্সেল, কারণ 1 মেগা রেজুলেশনটা অত ক্লিয়ার আসবে না আর কি।
আচ্ছা আচ্ছা
আপনারা ট্রাই করবেন 2 মেগাটা নেওয়ার জন্য আর কি।
2
2 মেগাটাই আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন আর কি। আচ্ছা, এরপরে আমাদের কাছে আরেকটা ঠিক এই ধরনের আরেকটি ক্যামেরা পাবেন, এটা হচ্ছে SQ8 নামে পরিচিত।
ওকে ওকে
এটা আরো আপগ্রেড, এটা আরো মানে ক্লিয়ার পাবেন।
হুম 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 ওকে,
এটা 1050 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, 1050 টাকায় নিতে পারবেন, জি নিতে পারবেন।
1050 টাকা হলে কিন্তু এই মডেলটা আপনি নিতে পারবেন। ওকে,
এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে A9 mini camera আর কি। হ্যাঁ G G, A9 mini camera.
A9 mini camera. Okay
A9 এর মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, একটা হচ্ছে 1 মেগাপিক্সেল, একটা 2 মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা
যেটা 1 মেগাপিক্সেল সেটা হচ্ছে আপনার 950 টাকা, আর যেটা 2 মেগাপিক্সেল এটা হচ্ছে 1550 টাকা আর কি।
ওকে,
আর এই 2 মেগাপিক্সেলের মধ্যে কিন্তু ম্যাগনেটিক থাকে, এটা কিন্তু আপনার এই যে দেখেন ম্যাগনেট ইয়া করে ধরে রাখে আর কি।
1550 টাকা। ওয়াও, এই যে দেখেন ম্যাগনেট কিন্তু ধরে রাখছে, কতটা চমৎকার কিন্তু হবে, মানে যেখানে ইচ্ছা ওইখানে কিন্তু লাগিয়ে রাখবেন, কেউ কিন্তু দেখলে বুঝতেই পারবে না এইটাও একটা ক্যামেরা।
হ্যাঁ, যে এটা হচ্ছে হ্যাঁ জি ক্যামেরা।
ওকে
আচ্ছা, এরপরে আমাদের যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে, এটাও ক্যামেরাটা বাংলাদেশে মোটামুটি অনেকে পপুলার আর কি, অনেকে চায় ক্যামেরাটি।
হুম হুম
আমরা এই ক্যামেরাটি X5 নামে ক্যামেরাটি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, মাত্র 1200 টাকা।
জি, 1200 টাকা, 1200 টাকা নিয়ে
দেখেন আমার হাতের উপর রাখলাম, এত ছোট ক্যামেরা, এটা কি ভাই ক্লিয়ার আসবে তো?
একদম ক্লিয়ার আসবে। আর একদম ক্লিয়ার, এটা লাইভ মানে একদম আইপি ক্যামেরা। এটা আপনার দেশ থেকে দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি সরাসরি নজরদারি রাখতে পারবেন যদি ওয়াইফাই থাকে আর কি। ওয়াইফাই এর আন্ডারে ক্যামেরাটা থাকলে আপনি সরাসরি নজরদারি রাখতে পারবেন।
ওয়াইফাই থাকলে নজরদারি কিন্তু রাখতে পারবেন।
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটাকে হুক ক্যামেরা বলে।
ওকে
হ্যাঁ, এটা আপনি বাসা বাড়িতে যে কোনো জায়গায় শোপিসের মতো এইবারের মানে ইয়া করে রাখতে পারবেন, কেউ বুঝতে পারবে না যে এটা মনে করবে যে একটা শোপিস, যে এটা মনে করবে একটা যে এটা একটা ক্যামেরা।
হুম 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 দেখবে দেখেন এইটাও নাকি ক্যামেরা,
এটা 2500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, 2500 টাকা নিতে পারবেন।
2500 টাকা সারা বাংলাদেশ থেকে।
এটাও কিন্তু আইপি ক্যামেরা, সরাসরি আপনি নজরদারি রাখতে পারবেন যদি ওয়াইফাই আন্ডারে থাকে।
ওকে
আচ্ছা, এরপরে আমরা কিছু ইউনিক টাইপের ক্যামেরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এগুলো হচ্ছে দেখেন ইউনিক টাইপের কিছু ক্যামেরা, এই যে হ্যাঁ, এগুলো ক্যামেরা, এগুলো হচ্ছে ইউএসবি ক্যামেরা।
ওয়াও, এগুলোও ক্যামেরা।
যারা ক্যামেরা বুঝতে দিতে চান না আর কি, মানে ক্যামেরা থাকবে কিন্তু বুঝতে দিতে চাচ্ছে না, তাদের জন্য এই ধরনের কেন ইউএসবি ক্যামেরা।
হুম
শুধু এই বডিটাকে হাইড করে শুধু মাটাটা দিয়ে আপনি মানে সরাসরি মানে লাইভ ভিডিও দেখতে পারবেন আর কি। হ্যাঁ, এটাকে ইউএসবি ক্যামেরা, একটা হচ্ছে 2 মেগাপিক্সেল, একটা হচ্ছে 3 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা দেখেন এইটা কিন্তু একটা ইউএসবি কেবল, দেখে কিন্তু আমারও মনে হইতেছে ইউএসবি কেবল, কিন্তু দেখেন এইখানে কিন্তু ক্যামেরা কিন্তু আছে, খুবই চমৎকার কিন্তু, এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে
আচ্ছা, এই 3 মেগাপিক্সেলেরটা নিতে পারবেন 2500 টাকা, একদম 2 মেগাপিক্সেলেরটা 2200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে
হ্যাঁ, আর আরেকটা ক্যামেরা দেখাবো এই ধরনের ইউএসবি, এটাতে মানে নাইট ভিশন খুব ক্লিয়ার কাজ করবে।
দেখেন এইটাও নাকি ক্যামেরা।
হ্যাঁ
দেখেন মানে সময়ের সাথে প্রযুক্তি কতটা আধুনিক হয়ে গেছে, কতটা চালাক হয়ে গেছে দেখেন। ওকে ওকে, প্রাইস কত ভাইয়া?
এটা 2200 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে, 2200 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2200 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো, অনেক সাংবাদিক ভাই থাকে, তারপরে অন্য বিভিন্ন ধরনের আমাদের লেনদেনের ক্ষেত্রে অনেকে চায় ভিডিও করে রেকর্ড করে রাখবে, ডকুমেন্ট হিসেবে থাকবে, তাদের জন্য মানে ক্যামেরা বুঝতে দিতে চায় না আর কি, বিভিন্ন মিটিং এর মিটিংটাকে প্রোগ্রামটাকে আপনি ভিডিও করে রাখবেন, তাদের জন্য আমাদের কাছে এই ধরনের বোতাম ক্যামেরা বলে আর কি, বোতাম ক্যামেরা, বাটন ক্যামেরা বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ হুম, ওকে ওকে, মানে এটা কি বাটন?
এই দেখেন আমি আমার এটা কোটের মধ্যে এটাকে ফিট করে দিচ্ছি আর কি, এটা বোতাম হিসেবে কাজ করবে। এই দেখেন এটা এই দেখেন এটা বোতাম হিসেবে কাজ করবে।
ও মাই গড, দেখেন এইটা কিন্তু দেখেন, এইখানে কিন্তু সেটেল করার পরে দেখেন,
জি জি জি, আমি সেটেল করে দিচ্ছি, দেখেন এটা কেউ বুঝতে পারবে না যে এখানে মনে করেন ক্যামেরা আছে। আমি এভাবে কোনো মিটিং এ আছি বা কোনো জায়গায় কোনো জমি জমার লেনদেন বা কোনো ধরনের লেনদেন হচ্ছে, টাকা পয়সার লেনদেন, আপনার মানে আপনি যার অজান্তেই আপনি ভিডিও করে রাখতে চাচ্ছেন পুরোটা, সে আপনি কিন্তু এটাকে ভিডিও করে রাখতে পারেন।
দেখেন এইখানে কিন্তু ভাইয়ের কিন্তু অরিজিনাল বোতাম হচ্ছে এইটা। এই পাশে দেখেন এইটা হচ্ছে সেই স্পাই ক্যামেরা।
জি জি,
এইটা কিন্তু দেখেন, একেবারে মনেই ধরার কোনো সুযোগই নেই যে এখানে ক্যামেরাও আছে। ওকে, খুব চমৎকার, খুব চমৎকার। প্রাইস কেমন কি ভাই রাখছেন?
আচ্ছা, এটা আমাদের কাছ থেকে 1500 টাকায় নিতে পারবেন আর কি।
মাত্র 1500 টাকায় কিন্তু এই চমৎকার ক্যামেরাটা কিন্তু আপনি নিতে পারবেন। ওকে ওকে,
আচ্ছা, ঠিক এই ধরনের মানে আরেকটা আরো কিছু দেখাবো, এটা হচ্ছে পেন ক্যামেরা বলে। এই ক্যামেরাগুলো দিয়ে, এই পেন গুলো দিয়ে আপনি কিন্তু রাইটিং করতে পারবেন, মানে লিখতেও পারবেন প্লাস ক্যামেরার কাজে করতে পারবেন আর কি, ঠিক সবকিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে সবকিছু করা যাবে।
ঠিক এই ধরনের এই বটন ক্যামেরার মতো ধরেন এই ধরনের অনেকে চায়, ধরেন এটাকে আপনার মনে করেন কলম হিসাবে কাজ করবে আর কি, আপনি এইভাবে রেখে দিবেন, আপনি এই মানে যে কোনো ডকুমেন্ট বা ভিডিও করে রাখতে পারবেন।
ধরেন এই দেখেন, দেখেন এইখানে কিন্তু এই কলমটার মধ্যে কিন্তু ক্যামেরা কিন্তু আছে।
হ্যাঁ,
উনি জাস্ট এই যে ধরেন ওনার কোটের এই শার্ট, এই শার্টের মধ্যে, আচ্ছা আচ্ছা যাই হোক, এই শার্ট একটু লাগাই নেন।
শার্টে রাখেন বা যে কোনো মানে আপনার কোট, হ্যাঁ জি জি,
হ্যাঁ, এই যে দেখেন এই শার্টের মধ্যে দেখেন এইভাবে জাস্ট হচ্ছে লাগাই দিল, এইখানে কিন্তু ক্যামেরা আছে, ধরার কোনো সুযোগ নেই। ওরে ভাই, মানে এতটা সিকিউরিটি সিস্টেম এখন।
হ্যাঁ, এতটা সিকিউরিটি সিস্টেম আর কি। আচ্ছা, এই পেন ক্যামেরা আমাদের কাছে 4 ধরনের পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, সর্বনিম্ন হচ্ছে 1500 টাকা, তারপরে 2500 টাকা, তারপর 3000 টাকা, 3500 টাকা, বা বিভিন্ন মডেলের এবং বিভিন্ন টাইমিং এর ভিডিও আছে।
হুম হুম, বিভিন্ন রেটের আছে।
এগুলো আসলে মানে আপনারা ফোন করে আমাদের কাছ থেকে জেনে নেবেন।
স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ফোন দিবেন, উনি কিন্তু বিস্তারিত ডিটেলস আপনাদেরকে বলে দিবে।
জি জি, ডিটেলস বলে দেবো কার কি ধরনের মানে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী দরকার।
ওকে ওকে ওকে, এরপরে
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে চার্জার ক্যামেরা বলে। হ্যাঁ, এটা হচ্ছে চার্জার ক্যামেরা।
হুম হুম হুম,
আমরা কিন্তু মোটামুটি সবগুলো মানে হিডেন টাইপের ক্যামেরাগুলো দেখাচ্ছি আর কি। এগুলো হচ্ছে চার্জার, আপনি আপনার মোবাইলেও চার্জ করতে পারবেন, প্লাস মানে আপনার সরাসরি নজরদারি রাখতে পারবেন এই ক্যামেরার মাধ্যমে।
ওকে, হুম, এই ক্যামেরার মাধ্যমে IP camera.
এই ক্যামেরার মাধ্যমে এটা হচ্ছে IP camera. IP camera wifi আন্ডারে থাকলে আপনার সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে নজরদারি রাখতে পারবেন। এটা আমাদের কাছ থেকে 4000 টাকায় নিতে পারবেন, মাত্র 4000 টাকায় নিতে পারবেন।
ওকে, 4000 টাকা নিতে পারবেন এই ক্যামেরাগুলা।
হ্যাঁ জি, এরপরে যে হ্যাঁ জি এই ক্যামেরা। এরপরে আমরা আরেকটি ক্যামেরা দেখাবো। আমরা যারা স্মোক করি আর কি, অনেকে ট্রাভেল করি, ট্রাভেলের ক্ষেত্রে দেখা যায় যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য যদি আমরা কোনো ভিডিও করে রাখতে চাই, সেক্ষেত্রে আমাদের কাছে যে লাইটার ক্যামেরাটা নিতে পারবেন আর কি।
হুম হুম হুম, আচ্ছা,
ঠিক আছে, এটা কিন্তু আপনি স্মোকের জন্য আপনি ইয়েও করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু আগুন, এই দেখেন আগুন জ্বলে, এই যে আগুন জ্বলে গেছে।
এই দেখেন আগুন কিন্তু ধরে।
আপনি সিগারেটও ইয়ে করতে পারবেন, প্লাস ক্যামেরার কাজও করবে আর কি। এটা 4000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, 4000 টাকায় কিন্তু এই মডেলটা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে যে ক্যামেরাগুলো দেখাবো এগুলো হচ্ছে মিনি টাইপের ক্যামেরা।
ওকে,
অনেকে চায় ছোট ছোট ক্যামেরা, মিনি টাইপের ক্যামেরা।
হুম হুম
এটা মাত্র যে হাতের মুঠো না, 1 ইঞ্চি টাইপের একটি মিনি ক্যামেরা। এটা অনেক জায়গায় আমাদের বাংলাদেশে কিন্তু ইলেকট্রিসিটি সমস্যা থাকে, মানে কারেন্ট চলে গেলে দেখা যায় 2 ঘন্টা 3 ঘন্টা আসার কোনো সম্ভাবনা থাকে না আর কি।
হুম
যারা চায় 24 ঘন্টা কারেন্ট চলে গেলেও যেন মানে 24 আওয়ার্স রেকর্ডিং, মানে আমার মানে ভিডিও ফুটেজ থাকে, নজরদারি থাকে, তাদের জন্য এই ধরনের কিছু ক্যামেরা দেখাবো।
আচ্ছা,
এই ক্যামেরাটি কারেন্ট চলে গেলে 1.5 থেকে 2 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে আর কি, 2 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে।
1.5 থেকে 2 ঘন্টা।
এবং ছোট, একদম ছোট সাইজের একটা ক্যামেরা, মাত্র 3000 টাকা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
ওকে, আমরা দ্রুত দেখাবো, আমরা খুব দ্রুত দেখাবো দর্শক আপনাদেরকে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে মিনি, এটাও আমাদের মানে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবে এবং সরাসরি লাইভ দেখা যাবে। এটা 2500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
ওকে,
আচ্ছা, তারপরে যদি আরো কিছু বেশি মানে যাদের আরেকটু বেশি মানে ইয়া দরকার, মানে ব্যাকআপ দরকার, 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
2500 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
এটা মাত্র 3500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। জি জি জি।
3500 টাকা। ওকে,
এরপরে যারা আরো একটু বেশি ব্যাকআপ দরকার, মানে 7-8 ঘন্টা,
আচ্ছা, আমরা আসলে যদি সবগুলো ধরে ধরে প্রাইস বলতে চাই অনেক সময় কিন্তু লেগে যাবে।
জি
আমরা মডেলগুলো বলে দিব, প্রাইসটা কিন্তু বিস্তারিত জানার জন্য কিছু হট ফেভারিট আইটেমের প্রাইসটা আমরা বলে দিব, বাকিগুলা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন আপনারা দর্শক।
জি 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 জি।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটাও হচ্ছে আপনার ফ্লেক্সিবল ইউএসবি ক্যামেরা। এই ক্যামেরাটা কিন্তু টানলে বের হয়ে আসে, দেখেন টানলে বের হয়ে বা মাথাটাকে ভাঁজ করার যে ইচ্ছা মতো বডিটা হাইট করে আপনি এটা, হ্যাঁ আমি ক্যামেরাটা
ওয়াও, আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু ভিতরে থেকে বের হয়ে আসছে। আবার একটু ভিতরে ঢুকাই দেন তো ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন এটা আমি ভেতরে ঢুকিয়ে দিলাম, ক্যামেরা কেউ বুঝতে পারবেন না, বা 7-8 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন আর কি।
এই দেখেন, 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি পাবেন এটার মধ্যে, প্রায়
8 ঘন্টা। এটা হচ্ছে মাত্র 5500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা ইম্পর্টেন্ট আরেকটি ক্যামেরা দেখাবো, যে জায়গার মধ্যে মানে ওয়াইফাই কোনো মানে যাদের ওয়াইফাই নাই মানে ইয়া, তাদের জন্য মাত্র এটা 4G মানে সিম দিয়ে এই ক্যামেরাটি চলবে আর কি।
ওকে, সিম দিয়ে ক্যামেরা।
সিম দিয়ে ক্যামেরাটি চলবে, গাড়িতে রাখতে পারবেন বা যে কোনো প্রজেক্টে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
শুধু সিম হলেই এই ক্যামেরাটি আপনার প্রায় মানে এটা আপনি হিউম্যান সেন্সর আছে, যখন এই ক্যামেরার সামনে লোক আসবে তখন কাজ করবে, যখন লোক থাকবে না কাজ করবে না।
ওকে,
এইভাবে যদি কাজ করে সেক্ষেত্রে ইলেকট্রিক ছাড়াই প্রায় 2-3 দিনের মতো ব্যাকআপ পেয়ে যাবেন আর কি।
ওয়াও, দেখেন এটাও কিন্তু কত টাকা?
হ্যাঁ, মাত্র এটা মাত্র 7500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র ৭,৫০০ টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে, এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটা দেখাবো এগুলো হচ্ছে পাওয়ার ব্যাংকের মধ্যে ক্যামেরা। হ্যাঁ, এগুলো পাওয়ার ব্যাংকের মধ্যে ক্যামেরা, আপনারা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন আর কি।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, তিনটা মডেল কিন্তু হবে দেখেন পাওয়ার ব্যাংকের মধ্যে।
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো
ওকে, ওয়াও,
তিনটা ব্যাংক মডেল হবে। এরপরে দেখাবো হচ্ছে টেবিল ঘড়ি। এটা একটা ইম্পর্টেন্ট ক্যামেরা আর কি, যারা হিডেন ক্যামেরার মধ্যে ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না তাদের জন্য এই ক্যামেরাটি আর কি। টেবিল ঘড়ি ক্যামেরা, টেবিল ঘড়ির কাজও করবে, ক্যামেরার কাজও করবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, জি জি জি।
একসাথে অনেক কিছু।
এরপরে এই ধরনের আরো কিছু ক্যামেরা আছে, হাত ঘড়ি। হ্যাঁ, হাত ঘড়ির মধ্যে তিনটা মডেলের ক্যামেরা হবে আর কি।
মাই গড, দেখেন।
এটা একটা মডেল, এটা আরেকটা মডেল, এটা আরেকটা মডেল আর কি।
ওকে ওকে, এই গড়ির মধ্যেও ক্যামেরা, ভাবা যায় ব্যাপারটা?
জি জি, এর মধ্যে এরপরে আমরা আরেকটি ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে আমাদের সানগ্লাসের মধ্যে ক্যামেরা। যারা ক্যামেরা বুঝতে চাচ্ছেন না, মানে বিভিন্ন মিটিং বা প্রোগ্রাম মানে ভিডিও করে রাখতে চান, তাদের জন্য আমাদের এই ধরনের ক্যামেরাগুলো।
মানে দেখেন এই ধরনের ক্যামেরাগুলা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এরপরে আমরা আর একটা ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট হোল্ডার ক্যামেরা আর কি। হোল্ডার camera, হোল্ডারের মধ্যে ক্যামেরা কেউ বুঝতে পারবে না, সরাসরি লাইভ আপনি দেখতে পারবেন আর কি।
Holder camera, okay okay,
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে রিবন বা ফিতে ক্যামেরা বলে। এইটা একদম ছোট ক্যামেরা যারা চান, একদম ছোট ক্যামেরা, তাদের জন্য এই ক্যামেরাটি আর কি।
ফিতা ক্যামেরা,
বডি এটা ফিটিং করে জাস্ট মাত্র একটু বের করে রাখলেও হবে। এটা রিবন ক্যামেরা বলে আর কি। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
ওকে,
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ম্যাগনেটিক মানে বডি টাইপের ক্যামেরা পাবেন আর কি, বডি ক্যামেরা বলে এগুলো, কয়েক ধরনের বডি ক্যামেরা পেয়ে যাবেন।
4500 টাকা। হুম হুম হুম, ওকে,
আচ্ছা, এছাড়া আমাদের কাছে ভয়েস রেকর্ডার পেয়ে যাবেন, যারা সাংবাদিক বা বিভিন্ন ধরনের ভয়েস রেকর্ড করে রাখতে চান কি ডকুমেন্ট হিসেবে রাখতে চান, তাদের জন্য আমাদের কাছে মিনি ভয়েস রেকর্ডার গুলো পেয়ে যাবেন।
ভয়েস রেকর্ডার কিন্তু আছে।
জি জি জি।
ওকে
এছাড়াও আমাদের এটা আরেকটা ঘড়ি, এটাও ডিজিটাল একটা ঘড়ি, হ্যাঁ এটা ঘড়ি শো করবে প্লাস মানে ক্যামেরা হিসেবেও কাজ করবে আর কি।
ওকে, আচ্ছা,
এছাড়া আমাদের কাছ থেকে অ্যাকশন ক্যামেরা পেয়ে যাবেন, যারা মোটরসাইকেল বা পানির তলে ভিডিও করতে চান তাদের জন্য আমাদের এই ক্যামেরাগুলো আর কি।
এটা কি অ্যাকশন ক্যামেরা?
অ্যাকশন ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাকশন ক্যামেরা।
Wow,
এই অ্যাকশন গুলো দুই ধরনের অ্যাকশন ক্যামেরা আছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন।
okay,
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এগুলো হচ্ছে আমাদের আচ্ছা আরেকটি ক্যামেরার মধ্যে এটা আরেকটি important একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আমাদের ক্যামেরা ডিটেক্টর।
wow,
হ্যাঁ, অনেকে দেখা যায় বিভিন্ন ধরনের ট্রাভেল করতে গেছেন, কোনো হোটেলে উঠছেন বা অনেকে জায়গায় মানে কোথাও অনেক ইয়েতে দেখা যায় ছোট ক্যামেরা লাগা থাকে, তারা যদি ফাইন্ড আউট করতে চান আর কি, সেক্ষেত্রে আমাদের এই ক্যামেরা ডিটেক্টরটা যদি আপনার থাকে সেক্ষেত্রে
আচ্ছা দেখেন এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ আমরা অনেক জায়গায় আমাদের পার্সোনাল মুভমেন্টগুলো শেয়ার করি, সেক্ষেত্রে নিরাপদ শেয়ার করা মানে নিরাপদ একটা জায়গা কোথায় পাবেন?
একদম খুবই ইম্পর্টেন্ট একটা
অনেক অনেক তো আপনাদেরকে হিডেন ক্যামেরা দেখালাম, এইগুলা নিয়ে যদি আপনাদের কনফিউশন থাকে, এই ধরনের একটা ক্যামেরা ডিরেক্টর কিন্তু আপনার লাগবেই, যার মাধ্যমে আপনি কিন্তু আপনার ভ্রমণটাকে স্বাচ্ছন্দ্যময় করতে পারবেন।
হ্যাঁ স্বাচ্ছন্দ্যভাবে করতে পারবেন আর কি।
ওকে
এই ক্যামেরা ডিটেক্টরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ
ওকে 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 ওকে, আমরা দ্রুত দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক বড় ক্যামেরা আছে, মোটামুটি ছোট টাইপের ক্যামেরা সম্বন্ধে আমরা কিছুটা ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম।
এরপর অনেক অনেক বড় ক্যামেরা দেখতেছি। ওকে
এরপরে আমাদের কাছ থেকে আইপি টাইপের এই ধরনের বড় ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে, ওরে সোলার, আচ্ছা
যেমন আমরা এখন আরেকটা ক্যামেরা, সোলার ক্যামেরা, অনেক জায়গায় ইলেকট্রিসিটিও নাই, মনে করেন যে আবার দেখা যায় যে ওয়াইফাই এর কোনো ব্যবস্থাও নাই আর কি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেক ভাইরা আমাদেরকে বলে ভাই আমাদের ওয়াইফাইও নাই, ইলেকট্রিসিটিও নাই, তাহলে আমরা কিভাবে আমরা নজরদারি কিভাবে রাখবো, আমার খামার বা প্রজেক্টের নজরদারি কিভাবে, তাদের জন্য আমাদের এই সোলার ক্যামেরা 4G camera আর কি। এটাই দিনের আলো সূর্যের আলোতে চার্জ হবে, প্লাস
দেখেন 4G ক্যামেরা কিন্তু একেবারে সোলার দিয়ে চলবে, কারেন্টের দরকারই নেই।
যে সোলার দিয়ে চলবে এবং সিম সাপোর্টেড হলে আপনার মনে করেন এটা দেখতে পারবেন আর কি, যে কোনো জায়গা থেকে নজরদারি দিতে পারবেন।
ওকে,
এই ধরনের আরেকটি ক্যামেরা আমাদের কাছে আছে, এটাও আপনার, এটা হচ্ছে আপনার ওয়াইফাই, এটা ক্যামেরা 5 লেন্সের একটা ক্যামেরা, সরাসরি তিনটে ভিডিও দেখতে পারবেন, লাইভ তিনটে ভিডিও দেখতে পারবেন।
ওরে ভাই, ভাই এটা কি ক্যামেরা?
এটা 20 মেগাপিক্সেলের ক্যামেরা, 10x পর্যন্ত জুম করা যাবে, মাত্র 8,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
দেখেন 10x পর্যন্ত নিতে পারবেন ৮,৫০০ টাকায়।
আচ্ছা, এই ধরনের আরেকটা ক্যামেরা আর কি, এটাও 4G camera, এটাও আপনার মনে করেন যে 12 মেগাপিক্সেলের ক্যামেরা আর কি। হ্যাঁ, এটা 7,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
ওকে, ৭,০০০ টাকা হলে নিতে পারবেন।
এবং ইলেকট্রিসিটি ছাড়াই প্রায় 12 ঘন্টা চলবে আর কি, ইলেকট্রিসিটি 12 ঘন্টা চলবে আর কি।
১২ ঘন্টা চলবে কিন্তু।
আচ্ছা, এছাড়া আমাদের কাছ থেকে যারা অনেকে আছে পুরো বিল্ডিং নজরদারিতে রাখতে চান আর কি, মানে পুরো পুরো প্রজেক্ট বদলে, তাদের জন্য আমাদের কাছে এই যে এই ধরনের ডিভিআর দিয়ে 4 পোর্ট, 8 পোর্ট বা 16 পোর্ট, 32 পোর্টের ডিভিআর সব আপনাদের কাছ থেকে মানে কনফিগার অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
নিতে পারবেন। ওকে,
আচ্ছা, এরপরে আমাদের কাছে এই ধরনের বিভিন্ন ধরনের আইপি ক্যামেরা আছে, যারা অল্প বাজেটে মানে একটা ক্যামেরা দিয়ে মানে একটা জায়গায় নজরদারি রাখতে চান, তাদের বাজেট অনেক কম আর কি, তাদের জন্য আমাদের কাছে এই যে মাত্র এই ধরনের ক্যামেরা হলো 1450 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
কত টাকা? ১৪৫০ টাকায়।
1450।
ওকে,
এটা আমাদের কাছে ডল মিনি ক্যামেরা, এটা 2000 টাকায় নিতে পারবেন। এটা ক্যাট মিনি, এটা 2500 টাকায় নিতে পারবেন।
২০০০ টাকা। ওকে,
এটা আরেকটা SQ7, এটা আমাদের কাছে 1850 টাকায় নিতে পারবেন। আচ্ছা, এই ধরনের আমাদের কাছে এগুলো হচ্ছে দুম ক্যামেরা বলে, হ্যাঁ, এরকম 360 ডিগ্রি মুভিং করবে।
১৮৫০ টাকায়।
এই প্রত্যেকটা ক্যামেরাগুলো দিয়ে কিন্তু কথা বলা যায়, কথা শোনা যায় আর কি।
ওকে, ও মাই গড, মানে আমি ১০০০ কিলোমিটার দূরে আছি।
কথা, হ্যাঁ, আপনি 1000 কিলোমিটার ছাড়া পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন আপনি, সেখান থেকে এগুলো নজরদারি করতে পারবেন, কথা বলতে পারবেন এবং সমস্ত কথাগুলো শুনতে পারবেন,
আচ্ছা দেখেন সময়টা কত আধুনিক। ওকে, এরপরে
সমস্ত কথাগুলো শুনতে পারবেন। আর এই ক্যামেরাটা হচ্ছে 3 এন্টিনার ল্যান্ড সহ আর কি, 1850 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এগুলো মোটামুটি এই যে এটা আরেকটা ক্যামেরা, যাদের মনে করেন যে ইলেকট্রিসিটির খুবই সংকট, প্রায় 2 দিন 3 দিন কারেন্ট ছাড়াই আপনারা ইউজ করতেছেন, তাদের জন্য এই ক্যামেরাগুলো আর কি।
তাদের জন্য কিন্তু দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই ক্যামেরাটা কিন্তু আপনারা নিতে পারবেন। প্রাইস মাত্র
এটা হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি, ৫,৫০০ টাকা নিতে পারবেন।
৫,৫০০ টাকা কিন্তু নিতে পারবেন। তবে এই ক্যামেরা কিন্তু খুবই জনপ্রিয়, অনেকেই কিন্তু অনেক অফিস, রেস্টুরেন্ট, তারপর হচ্ছে গোডাউনে কিন্তু আপনারা কিন্তু এই অ্যাকশন ক্যামেরাটা ব্যবহার করেন।
এটা অ্যাকশন ক্যামেরা, এটা হচ্ছে বাল্ব পিটিজেড ক্যামেরা বলে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
বাল্ব পিটিজেড, বাল্ব পিটিজের মধ্যে কয়েক ধরনের ক্যামেরা হয়, 1 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল, 3 মেগাপিক্সেলের এবং ডুয়েল লেন্স, সিঙ্গেল লেন্স, আমাদের কাছে মোটামুটি সবগুলো পেয়ে যাবেন আর কি।
হুম হুম হুম, আচ্ছা ওকে, প্রাইস কেমন এগুলার?
হ্যাঁ, প্রাইস রেগুলার প্রাইসে পাবেন। আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা এখনকার সময় উপযোগী খুব ইম্পর্টেন্ট একটি ক্যামেরা।
আচ্ছা,
মানে আমরা যারা বাড়িতে বাচ্চাদেরকে মোবাইল ফোন দিতে চাই না আর কি, তাদেরকে যদি এই ক্যামেরাটা দেই, আপনার বাবা মা যে অফিস থেকে সরাসরি ভিডিও কলে কথা বলতে পারবে আর কি।
ও রে, দেখেন এটার মধ্যে
হ্যাঁ, বাচ্চাদেরকে একটি ফোন না দিয়ে একটি ক্যামেরা দেন, সেক্ষেত্রে আপনার এই ক্যামেরা দিয়ে আপনার পড়াশোনা ইনস্ট্রাকশন থেকে সবকিছু ভিডিও কলে আপনি দেখাই দিতে পারবেন আর কি।
কতটা চমৎকার।
জি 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 জি, এটা হচ্ছে ভিডিও কলিং ক্যামেরা বলে আর কি।
ওকে,
তারপরে আমরা আরেকটি ক্যামেরা দেখাবো যেটা অনেকে ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না আর কি। ক্যামেরা এটা হচ্ছে বাল্বের মধ্যে ক্যামেরা, বাল্ব হিসেবেও কাজ করবে, ক্যামেরার কাজও করবে আর কি।
দেখেন বাল্ব হিসাবে কিন্তু ব্যবহার করা যাবে, ক্যামেরা হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র
প্রাইস মাত্র হচ্ছে 2200 টাকা, এটা 2200 টাকা।
2200 টাকা। ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো দর্শক আপনাদের।
আচ্ছা, এরপরে আমাদের কাছ থেকে পিটিজেড ক্যামেরা, এগুলো হচ্ছে পিটিজেড ক্যামেরা বলে, আউটডোর পিটিজেড ক্যামেরা, ঝড় বৃষ্টি বাদলে এই ক্যামেরাগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এইগুলো পিটিজেড এর মধ্যে একটা ব্ল্যাক কালারের হবে, একটা হোয়াইট কালারের হবে, এবং পিটিজেড এই ধরনের আরো আছে।
হুম হুম ওকে,
এগুলা একটা 3250 টাকা, একটা 2800 টাকা, একটা 3000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা ভিআর ক্যাটাগরি কিছু ক্যামেরা দেখবো। যারা একটা ক্যামেরা দিয়ে এই ভিআর ক্যামেরাগুলো একটা কোথাও যদি লাগা থাকে মনে হবে চারটা ক্যামেরা লাগানো আছে আর কি।
কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ, এটা আমরা একটা প্রয়োজনীয় ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাই দেবো আর কি। এই ভিআর ক্যামেরাগুলো মাত্র 1650 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এই ভিআর এর মধ্যে দুই ধরনের, একটা হচ্ছে বিগ ভিআর, এটা হচ্ছে মাত্র 2200 টাকা আমাদের, 2250 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
1650 টাকা। ওকে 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 ওকে।
আচ্ছা,
তো দর্শক অনেক অনেক কিন্তু ক্যামেরার কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। আসলে এক ভিডিওতে এত ডিটেলস আপনাদেরকে বোঝানো কিন্তু কোনোভাবেই সম্ভব না। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে বিস্তারিত যত ধরনের ক্যামেরা দরকার আপনাদের সকল ধরনের ক্যামেরা কিন্তু আদ্যপান্ত কিন্তু রূপ ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারবেন।
হ্যাঁ, আমরা এই প্রোডাক্টগুলো সাধারণত সরাসরি নিজেরা চায়না থেকে আনি।
তো আমি
আপনারা সব ধরনের এর বাইরেও যদি কারো কোনো কোয়ারি থেকে আমাদেরকে দিলে আমরা এনে দেওয়ার ব্যবস্থা করবো আর কি।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। যারা সরাসরি আপনার দোকানে আসবে কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে 51 New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309। আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক।
পিসি লিঙ্ক।
পিসি লিঙ্ক। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আসেন, সেক্ষেত্রে প্রথমে আপনাকে সায়েন্স ল্যাবরেটরি ওভারব্রিজ আসতে হবে। ওভারব্রিজের পাশেই দেখবেন যে একটা মসজিদ আছে, বাইতুল মামুর মসজিদ। এই বাইতুল মামুর মসজিদের দুটা বিল্ডিং পরেই হচ্ছে আলপনা প্লাজা। আলপনা প্লাজা এসলেই আমাদের কাছে পেয়ে যাবেন।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে করবে?
আর ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে অর্ডার করুক, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা কন্ডিশনে কোরিয়ারে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আর কি।
ওকে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।